নওদায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে নওদা থানার পুলিশ নওদার টিয়াকাটা ফেরিঘাটে অভিযান চালিয়ে নওদার শ্যামনগরের বাসিন্দা শফিকুল ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে দুটি পাইপগান সহ 3 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে তদন্তের সুবিধার্থে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে আদালতে পাঠানো হয়। বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।